তুমি যে আমার, ওগো তুমি যে আমার, আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, সেই তো আমারই সাধনা, চাই না তো কিছু আর। তুমি যে আমার, ওগো তুমি যে আমার। তুমি যে আমার দিশা, অকুল অন্ধকারে দাও গো আমারে ভরে, নীরব অহংকারে। তুমি যে আমার দিশা, তুমি যে আমার দিশা, অকুল অন্ধকারে দাও গো আমারে ভরে, নীরব অহংকারে। জীবন মরণ মাঝে এসো গো মধুর সাজে, সেই তো আমারই সাধনা, তোমারই অভিসার। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। কানে কানে শুধু একবার বলো, তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
Adios, amigo. Powering on.
নমস্কার, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও সকল বন্ধুদের পাশে আছি। যদি আমার গান ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবসময় তোমাদের ভালোবাসা শুধু আশা করি না, তোমাদের কাছ থেকে সাপোর্ট, তোমাদের অফুরন্ত অফুরন্ত ভালোবাসা দিয়ে গেলাম, থাকবো, ছিলাম, আছি, থাকবো। পুরো গানটা তোমরা সবাই ফুল ওয়াচ করবে। এবং আমি আমার যত বন্ধু আছে, আমার ইউটিউবের যত বন্ধু, আমার সমস্ত ডিয়ারেস্ট ফ্রেন্ডরা, তাদের প্রত্যেকের আমি চেষ্টা করি হার্ট অ্যান্ড সোল যে ফুল ওয়াচ করার। কারণ আমরা সবাই সবাই মিলে একসাথে হাত ধরে এগিয়ে যাব, একে অপরের পাশে থাকব। মনে মনে যদি এই প্রতিশ্রুতি আমরা নিই এবং ভালোবাসা যদি অফুরন্ত থাকে, তাহলে সবাই সবাইকার পাশে এসে সবাই যদি হাত সবাই হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা কিন্তু আমাদের লক্ষ্যে একদিন পৌঁছতে পারবো। একা একা কখনো লক্ষ্যে পৌঁছানো যায় না। যদি কেউ বলে ভুল, কারণ মাথার উপর ঈশ্বর না থাকলে কোনোভাবেই সেটা সম্ভব হয়ে ওঠে না মানুষের পক্ষে। হয়তো আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল, তবু আপনাদের এই কথাগুলো না বললে আমার মনে শান্ত হচ্ছিল না, মনটা শান্তি পাচ্ছিলাম না। এবার কথা হচ্ছে কি, যে আমরা যদি প্রত্যেকের পাশে প্রত্যেকে থাকতে পারি, শুধু থাকা নয়, প্রতিটা ভিডিও চেষ্টা করি যদি আমরা একটা করে প্রতিদিন একটা করে ভিডিও ফুল ওয়াচ করার, প্রত্যেকেই কিন্তু আমরা জীবনের একটা লক্ষ্যে পৌঁছে যাব। তখন মনে হয় এর চেয়ে বড় আনন্দের কিছু হতে পারে না। সবাই মিলে এগিয়ে যাওয়ার পেছনে অনেক অনেক বেশি আনন্দ এবং অবদান অনস্বীকার্য। তাই তোমরা আমার অনেক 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 ভালোবাসা নিও। অনেক বড়দের জানাই আমার শ্রদ্ধা, ছোটদের জানাই আমার স্নেহ ভালোবাসা। আমার বন্ধুরা আমার খুব খুব প্রিয়, খুব কাছের, আমি ভীষণ ভালোবাসি। আমার ভালোবাসাটা আমি হয়তো খুব কম দিনই এসেছি তোমাদের কাছে, যাই হোক, যদি আমার এই কথাগুলো শোনো আমার খুব ভালো লাগবে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, লাইক করতেও ভুলবে না, আমিও ভুলবো না, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আসি, টাটা, বাই।